সাম্প্রতিক রাজনৈতিক বিষয়ে খালেদা জিয়ার উদাহরণ টেনে একটি মতামত প্রকাশ করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ড তুহিন মালিক। বেগম খালেদা জিয়াকে নিয়ে তিনি কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, বেগম খালেদা জিয়া প্রতিপক্ষকে কখনও অসম্মানসূচক, নোংরা, কুৎসিত ভাষায় আক্রমণ বা গালাগালি করেননি। পাঁচই আগস্ট মুক্ত হয়ে শেখ হাসিনার নামটি পর্যন্ত উচ্চারণ করেননি, কখনও প্রতিশোধ প্রবণ হননি। ওনার রাজনৈতিক সহনশীলতা, শিষ্টাচার, উদারতা, ধৈর্য ও ক্ষমাশীলতা সে কারণেই সর্বজন স্বীকৃত। অন্যদিকে শেখ হাসিনার প্রধান শত্রুই হচ্ছে তার মুখের ভাষা, অসহিষ্ণুতা, জিঘাংসা, দাম্ভিকতা, আত্ম অহমিকা ও তুচ্ছ তাচ্ছিল্যতা। খালেদা জিয়া ও ডক্টর ইউনূসকে পর্যন্ত প্রকাশ্যে পানিতে চুবাতে চেয়েছেন। সর্বশেষ ছাত্রদের রাজাকার বলে নিজেই তার নিজের ও দলের সর্বনাশ ডেকে আনলেন। প্রতিপক্ষকে কোন ভাষায় জবাব দিতে হয়, কোন ধরনের ধৈর্য, সহনশীলতা, শিষ্টাচার দেখাতে হয়, রাজনীতি করলে সেই কমনসেন্সটুকু থাকাটা জরুরি। বিশেষ করে ক্ষমতায় থাকলে আরও বেশি পরিমাণে সহনশীল, মার্জিত, উদার, ধৈর্যশীল ও সংযত থাকতে হয়। আমাদের ভবিষ্যৎ নেতৃত্ব খালেদা জিয়ার মতো হবে নাকি শেখ হাসিনার মতো হবে, এ সিদ্ধান্ত তাদেরকে এখনই নিতে হবে। তাদের চোখ দিয়ে জাতি ভবিষ্যতের যে স্বপ্ন দেখছে তা বাস্তবায়নই হতে হবে তাদের প্রধানতম এজেন্ডা। জাতি তাদের কাছে সেটাই প্রত্যাশা করে।